Welcome back to my channel Shubharupa চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টার সময়। তো 6টার সময় ঘুম থেকে উঠে তো জানো প্রতিদিনের যা কাজ, আমাদের মেয়েদের জীবন প্রতিদিন একই কাজ। যারা বাইরে জব করে তাদেরও প্রতিদিন একই জব, সকালবেলা ঘুম থেকে উঠে তারা জব করতে যায়, সংসারের হয়তো কাজ সেরে। কিন্তু আমাদের যেহেতু সেটা নেই, আমরা সংসারে যা কিছু কাজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি দেখতে থাকো, ভালো লাগবে। সমস্ত কাজই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সময় হয়, আবার সময় কি বলো তো হয় না। তো তোমরা দেখতে থাকো যে টুকিনাকি সময় তোমাদের সাথে শেয়ার করি। তো একটা আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমরা কি করতাম যে নিত্য দিনের যে একটা ডায়েরি, ডেলি রুটিন কিন্তু আমরা লিখে রাখতাম যে প্রতিদিন আমরা কি কাজ করব না করব। কিন্তু আজকে দেখো ইউটিউব আমাদের জন্য এমন একটা নতুন জায়গা তৈরি করেছে যে আজকে আমাদের ডেলি রুটিনটা আমরা কি করছি না আমরা সকলের সঙ্গে শেয়ার করছি না। তো সত্যি এটাও একটা মজার বিষয় না। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত থালা বাসন ধোয়া হয়ে গেছে। তোমার সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো একটু বাইরে বেড়াতে গেছে, সেই ফাঁকেই আর কি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
কিসে কোথায় ভয় কোথায়? জল নাও, জল জল জল। হ্যাঁ বিস্কুটটা খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও। হাই করে দাও বন্ধু, হাই। কি বাবা এটা তো ভয় না, তুই জল খেয়ে নাও। দাঁড়া, ও দাও তো মারবে। বন্ধু হাই করেছিস? কাজ করবো না সকালবেলা। বল দেবো, বল বল। তুই কি নিবি? কি বল? দুষ্টামি করছিস কেন? বল দিচ্ছি, দেখি দেখি বসো। কোথায় বল আছে? দিদি মারবে, সব বলগুলো ফেলে দিয়েছিস। না না দিদি মারবে তো, মারবে মারবে দিদি মারবে, খুব মারবে। বল নেবে, বল। একটা একটা করে এক কোটো ছিল, একটা একটা করে দিয়েছি, সব একটা একটা করে হারিয়ে ফেলেছে। এই যে বলগুলো। দিদি আছে দুম দুম, দিদি পড়তে গেছে, আসুক, এসে দুম দুম করে পিটবে বল না দেখতে পেলে। এনে জল নিয়ে যা, ওখানে দিও না বাবু, পড়ে যাবে। এখানে আসো, জল খেয়ে যাও। আয় জল নিয়ে যায়। কাজ হয়ে গেছে, দিয়ে এখন চা খাচ্ছি। কে খাবে? চলে আসো।
বিস্কুট নেই, বিস্কুটের কাগজটা খাচ্ছি। বিস্কুট এটার মধ্যে ভরে রেখেছি, এবার যা ছিল চিকচিকি তো ওটাই খাচ্ছি আমি। গুঁড়োগুলো ফেলে দেবো, তাই খেয়ে নিচ্ছি। চাটা খাওয়া হয়ে গেলে তোমাদের সঙ্গে রান্না করে দেখা হবে।
হ্যালো ফ্রেন্ডস, এক্ষুনি পড়িতে বাড়ি এলাম। তো দেখি মা কোথায় আছে, খুঁজে পাচ্ছি না। তো চলো দেখি মা কোথায় আছে, দেখা যাক। তো মাকে তো খুঁজেই পাচ্ছি না আমি। তো দেখি মা কোথায় আছে। তুমি এখানে? আমি তোমার সেই ওপর ছাদ থেকে নিচে ছাদ থেকে ঘুরে এলাম।
ও বাবা,
দেখো মা কি করছে, তো জামা কাপড় কাচ্ছে। আর ভাইকে দেখো, শুধু
ওই যে বদমাইশি করছে, কাজ করতে দিচ্ছে,
ভাইকে দেখবে শুধু। দেখো ভাই পুরো মানে একদম সার্ফ কেচে দিচ্ছে, জামা কাপড় কাচ্ছে, এত ভালো ছেলে।
সার পকেচে দিচ্ছে। হ্যাঁ দেখো দেখো কেমন জল খাচ্ছে। না না, কিসের ভয়? ভয় কিসের? ভয় তো সব সময় জয় করতে হয়।
এ ভাই হাই করে দাও একটু, হাই হাই করে দাও, হাই করে দাও।
ভয় বললে হবে?
ভয় কি, ভয় কি জয় করতে হবে।
ও বাবা বাড়ি যাবে।
যে একটু হাওয়া উঠেছে তখন ভয় লাগছে।
না না, ও তো বৃষ্টি আসবে, বৃষ্টি হবে, আবার হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। হাই করে দাও, ভয় নেই, বল হাই।
হাই করে দাও। তোমাদের এখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাবে অবশ্যই।
বল আমার ভয় করছে, ভয়, আমার ভয় লাগছে, ভয়
বৃষ্টির নাম রেমাল।
ভয়। চা খেয়ে তারপরে কাজতে চলে এলাম।
চা খেয়ে কাজ চলে এসছে। তো আমি এসে দেখছি আর খুঁজে পাচ্ছি না।
আচ্ছা চলো, আমি একটা কেচি নিই, তারপর তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। চলো।
ঠিক আছে।
আচ্ছা বাবু, খেলা করছো না? তাহলে কি করছো? গাড়ি চালাবে? কয় তুই গাড়ি চালাতে পারিস দেখি? বাবা, ও গাড়িতে উঠে গাড়ি চালাবে। তুমি চালাতে পারবে না বাবা, চলে আসো, চলে আসো, পারবে না, চলে আসো। হ্যাঁ তুই পারিস তাই? এ বাবু কয়, এদিকে আয়, চলে আয়। কয় এদের দিদি খেলা করছে, মিমি দিদি খেলা করছে।
কি করছিস, কি করছিস গাড়ির কাছে? টুকি উঠতে পারবে না বাবা, ওখানে স্টার্ট দিতে হয়। তুই সব জানিস, ওখানে স্টার্ট দিতে হবে তাই?
বাবা
বাবা
মটন
মটন, বাবা খুব গাড়ি চলছে গো।
টকি।
ঠিক আছে গাড়ি চালাও তাহলে।
মিমি।
তো ফ্রেন্ডস আমি স্নান টান করে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো কী অবস্থা, ঘেমে গেছি, এত গরম। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে, আর এখানে পাটা শাক ভাজা হচ্ছে, আর এখানে হবে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, মাখা মাখা তরকারি করবো, আর ডাল করব। আর এখানে আমি মশলা বেটে নিয়েছি, মশলা বাটা হয়েছে। আর মেয়ের আলু ভাজা খেতে মন হয়েছে, আর আলু ছাড়াচ্ছে ও। তুই আলু কাটতে পারছিস?
হ্যাঁ পারছি।
ও আলু ভাজা খেতে মন হয়েছে, ও আলু ছাড়াচ্ছে। তো ফ্রেন্ডস রান্না প্রায় শেষের দিকে, শাকটা ভেজে নিয়েছিলাম। আর এ দেখো আলু পটল মাখা মাখা তরকারি, আলু পটলে মাখা মাখা তরকারি করেছি। আর এখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা, আলুটা লাল লাল করে খাবে বলছে মেয়ে, লাল লাল করে ভেজে দেবো ওকে আলু ভাজা, আলুটা ভাজবো। আর এখানে মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল করব পাতলা করে। আর এখানে শাক ভাজা হয়ে গেছে, সমস্ত রান্নাই হয়ে গেছে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। রান্নাটা হয়ে গেলে স্নান টান করিয়ে খাইয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
তো চলো বন্ধুরা দেখি মা ছাদে কি করছে, তোমাদের একটু ছাদটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন ছাদে যাচ্ছি। ও মা কি করছো? দেখো এমন হাওয়া দিচ্ছে ছাদে। দেখো এখানে মা।
এই তো জামা প্যান্টগুলো কেচেছিলাম, একটু উল্টে দিয়ে যাই, নাহলে তো শুকাবে না। মেঘ মেঘ একবার করে রোদ উঠছে, একবার করে মেঘ উঠছে। তো উল্টে পাল্টে নিয়ে শুকিয়ে নেব। রান্না হয়ে গেছে, তো এগুলো এখন শুকিয়ে শুকিয়ে নিয়ে এখন ঘরে গুছিয়ে গাছিয়ে নেবো। সমস্ত কাজই হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করো।
লাইক কমেন্ট share করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে।
ভালো থেকো, সুস্থ থেকো।
তো ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি। বাই।